S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে পুরনো বড়লোকদের পোশাক ক্রয় কেন্দ্র থেকে বলছি। আপনারা জেনে থাকবেন বর্তমানে প্রচণ্ড শীত। এই শীতের পোশাক ক্রয় করার জন্য এখানে অনেক দোকান পোস্টার সাজিয়েছেন বহু লোক এবং বিভিন্ন ধরনের ক্রেতা সাধারণ এখানে এসে বিভিন্ন ধরনের জামা কাপড়, কম্বল, জ্যাকেট সব কিছুই এখানে আছে, এটা ক্রয় করে নিয়ে যান। দরিদ্র জনগোষ্ঠীর এবং ধনী জনগোষ্ঠী থেকে শুরু করে সব কিছুই জনগোষ্ঠীর জন্য এখানে সব ধরনের পোশাকের সমারোহ এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি টাঙ্গাইলের জেলা ও দায়রা জজের সামনে জেলা মাঠে অবস্থিত। ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ আসমত।
হ্যাঁ,
মোহাম্মদ আসমত আলী।
তোমার এই দোকানে কত বিক্রি হয়, কীরকম হয় বিক্রি হয়?
আল্লাহ দিলে ভালোই হয়।
হ্যাঁ,
আল্লাহ দিলে ভালো বেচা বিক্রি হয়।
ভালোই বিক্রি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম বললা তুমি?
মোহাম্মদ হাসমত আলী।
মোহাম্মদ হাসমত আলী। বড় ভাই, কীরকম বিক্রি হয়?
মাল নিতেছি গো।
ও, এই যেখানে দেখতে পাচ্ছেন আমার এক ভাই।
বুঝতে পারছি, বসে থাকার জন্য দোস্ত শান্ত না হয়েছে, কাপড় হয় না আমার। তুমি এক কাজ করো,
ভাইয়ের দাম কত?
এটার দাম 1500 টাকা।
আচ্ছা, এটা কি বলে, কম্বল বলে না কাঁথা বলে?
এটাকে বলে হলো ম্যাট্রেস। এটা বিছাইতেও পারবেন, গায়েও দিতে পারবেন আপনি। মূলত এটা বিছানার জন্য ব্যবহার করা হয়, বিছানায়।
আচ্ছা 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 আচ্ছা।
নাই তো এইগুলা তুমি পাবা হলো ওই যে অগ দোকানগুলাতে আছে না, এগুলাতে কাঠ পিস ভাঙে না, এগুলো মাঠে যাও, এগুলো তো পাতলা জিনিস, এগুলো কাবার হিসেবে নাই পোলা।
দেখুন এখানে প্রচুর দোকান। কিরকম বিক্রি হয়?
বেচা কেনা নাই।
কেন এখন তো শীত অনেক,
শীত রাতে শীত পড়ে, দিনে তো শীত নাই। দিনে শীত হইলে বেচা কেনা হয়।
দোকান তো অনেক বড়,
দোকান অনেক বড়।
বিক্রি তো হওয়ার কথা। কিরে বাবা, কিরকম বিক্রি হয়?
মোটামুটি চলে, মোটামুটি চলে।
এই বাজারটি আপনাদেরকে আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। এখানে প্রচুর দোকান এবং
হ্যাঁ, ইমার্জেন্সি আমার আজকে হানি আমার জানা, ওটা মানে তিনটা ধরা তো, তোমার তিনটার মধ্যে ধরার মধ্যে তোমার সাইডটাই ধরাবো। তোমার হলো যে আবার একখানে যদি তুমি আমার ডিউটি করো এক জায়গায়, তাহলে 4টা গান।
এটা কিনলেন নাকি আপনি?
না রে, একটু সিরা আছে তো স্টিকার লাগামো।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ইমার্জেন্সি জানো, ওটা মানে
শীতের পোশাক, সকল প্রকার পোশাক এখানে পাওয়া যায়। শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলের পোশাক এখানে পাওয়া যায়। এটা হলো জেলা ও দায়রা জজের পূর্ব সাইডের মাঠ। এখানে একটা হেলিপ্যাডও আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা সাধারণের সেরকম উল্লেখযোগ্য, এখন 12টা বাজে, ক্রেতা সাধারণের সেরকম কোনো উল্লেখযোগ্য ক্রেতা সাধারণ দেখতে পাচ্ছি না। হয়তোবা সন্ধেবেলায় ক্রেতা সাধারণ এসে ভিড় করবেন। ধন্যবাদ। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে।